আজকের ভিডিওতে থাকছে একসঙ্গে দুটি বড় আপডেট। ১৪ বছরের ব্যাটার বৈভব সূর্যবংশীর বিস্ফোরক অনুশীলন এবং Rajasthan Royals-এর ঘরের ম্যাচ নিয়ে জটিলতার অবসান। বোর্ড পরীক্ষা না দিয়ে সরাসরি IPL শিবিরে যোগ দিয়েছেন vaibhav suravanshi। আর সেখানে তিনি কী কাণ্ড ঘটালেন জানলে আপনারা অবাক হবেন। ছক্কা মেরে ফাটিয়ে দিল জলের পাইপ। চলুন পুরো ঘটনাটি জেনে নেওয়া যাক। বয়স মাত্র ১৪ বছর, কিন্তু ব্যাট হাতে ঝড় তুলতে ওস্তাদ vaibhav suravanshi। আন্ডার-19 স্তর থেকে শুরু করে বিভিন্ন ম্যাচে নজর কেড়েছে তার ব্যাটিং। এখন সে যোগ দিয়েছে Rajasthan Royals-এর প্রস্তুতি শিবিরে। দশম শ্রেণীর পরীক্ষা না দিয়ে সরাসরি শিবিরে যোগ দেওয়ার সিদ্ধান্ত বেশ চর্চার। তবে cricket-এ নিজের লক্ষ্য যে পরিষ্কার, সেটা আবারও প্রমাণ করল বৈভব। শিবিরে অনুশীলনীর সময় একটি বিশাল ছক্কা হাঁকালেন তিনি। ব্যাটে বল লাগার পর বলটি উড়ে গিয়ে মাঠের বাইরে একটি জলের পাইপে লাগে, আর তাতেই পাইপ ফেটে যায়। সঙ্গে সঙ্গে জল পড়তে শুরু করে। এই ঘটনা পোস্ট করেছেন Rajasthan Royals-এর কর্তৃপক্ষ। ক্যাপশনে মজার ছলে লেখা, এটা বৈভবের কাজ, অনুশীলনেও যে সে কাউকে রেহাই দেয় না, সেটাই যেন প্রমাণ করল এই ঘটনা। এবার আসা যাক কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ে। দশম শ্রেণীর বোর্ড পরীক্ষা না দিয়ে IPL প্রস্তুতিতে যোগ দেওয়া, এই সিদ্ধান্ত নিয়ে সোশ্যাল মিডিয়ায় মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। অনেকে বলছেন, এত অল্প বয়সে এই আত্মবিশ্বাস সত্যি অসাধারণ। আর কেউ কেউ প্রশ্ন তুলছেন পড়াশোনার গুরুত্বকে নিয়ে। তবে মনে রাখতে হবে, IPL-এর মতো বড় মঞ্চে সুযোগ পাওয়া খুব বড় ব্যাপার এবং সেই সুযোগেই কাজে লাগাতে চাইছে বৈভব। IPL-এর মতো বড় টুর্নামেন্টে পারফর্ম করলে তার কেরিয়ারে যে বড় প্রভাব পড়বে, এখন দেখার বিষয় এই সাহসী সিদ্ধান্ত মাঠে কতটা ফল দেয়। এবার আসি দ্বিতীয় বড় আপডেটে। আগামী মরশুমে Rajasthan Royals-এর ঘরের মাঠকে নিয়ে জটিলতা তৈরি হয়েছিল। অসন্তুষ্ট ছিলেন Board of Control for Cricket of India। গত IPL-এর নিলামের সময় স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছিল, নির্বাচিত কমিটি না আসা পর্যন্ত জয়পুরে ম্যাচ দেওয়া হবে না। এতেই চাপে পড়ে যায় Rajasthan Royals-এর কর্তৃপক্ষ। শেষ পর্যন্ত রাজস্থানের মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে সমস্যার সমাধান হয়। বিসিসিআই Rajasthan Royals এবং রাজ্য সরকারের মধ্যে একাধিক বৈঠকের পর সিদ্ধান্ত নেওয়া হয়, cricket প্রেমীদের স্বার্থে জয়পুরে ম্যাচ আয়োজন করা হবে। অর্থাৎ এবারের IPL-এ জয়পুরের ঘরের মাঠে নিজেদের দলকে সমর্থন করার সুযোগ পাচ্ছেন। সব মিলিয়ে Rajasthan Royals শিবির এখন উত্তেজনার পারদ চড়ছে। একদিকে ১৪ বছরের বৈভব সূর্যবংশীর আগ্রাসী ব্যাটিং, অন্যদিকে জয়পুরে ঘরের ম্যাচের অনুমতি। সব মিলিয়ে Rajasthan Royals-এর ভক্তদের জন্য সুখবর বলাই চলে। তোমাদের কি মনে হয়, বৈভবের এই সিদ্ধান্ত কি ঠিক? IPL-এ কি বড় চমক দিতে পারবে সে? কমেন্টে জানাও তোমাদের মতামত। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।